সবাইকে স্বাগতম জানাবো একটি মন খারাপের গল্প। শিশু জায়ানের দাফন সম্পন্ন হয়েছে। শেখ সেলিমের মেয়ের ঘরের নাতি Jayan চৌধুরীর দাফন সম্পন্ন হয়েছে। বিকেলে বাদ আসর তার জানাজার নামাজটি হয়েছে। জায়ানের সারা শরীর ক্ষতবিক্ষত হয়ে যাওয়াতে তার শরীর দেখানো সম্ভব হয়নি, শুধু তার মুখমণ্ডলটি কোনো রকমে প্রকাশ করা গিয়েছিল। নিশ্চয়ই জানেন যে শ্রীলঙ্কার সিরিজ বোমা হামলায় আততায়ীদের বোমার স্প্লিন্টারে প্রাণ হারায় শিশু Jayan, Jayan শেখ হেলালের নাতি, সেই সুবাদে প্রধানমন্ত্রীরও নাতি, প্রধানমন্ত্রীর ফুফাতো ভাই শেখ হেলাল। তবে জায়ানের বাবা এখনও আশঙ্কাজনক অবস্থায়, অর্থাৎ মুমূর্ষু অবস্থায় ভর্তি রয়েছে শ্রীলঙ্কার একটি হাসপাতালে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নাতির খোঁজ খবর নিতে শেখ সেলিমের বাসায় গিয়েছিলেন, তার শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানিয়েছেন। আওয়ামী লীগ নেতাদের পাশাপাশি বিরোধী দলীয় নেতা জাতীয় পার্টির রওশন এরশাদও গিয়েছিলেন শেখ সেলিমের বাসায় তার খোঁজ নিতে। তার পরিবারের, জায়ানের পরিবারের সদস্যরা তাকে শেষ বিদায় জানাতে বারান্দায় এসে এভাবেই ভিড় করেছিলেন। শিশু জায়ানকে আজকে শ্রীলঙ্কার একটি ফ্লাইটে দুপুরের পর নিয়ে আসা হয় বাংলাদেশে এবং সেখান থেকে বাদ আসর বনানী কবরস্থানে দাফন করার আগে তাকে বনানী মাঠে, যেই মাঠটিতে Jayan খেলাধুলা করত, সেই মাঠে তার শেষ জানাজার নামাজটি অনুষ্ঠিত হয় এবং সন্ধ্যায় 6টার দিকে বনানী কবরস্থানে তাকে সমাহিত করা হয়। শোকের ছায়া নেমে এসেছে পুরো রাষ্ট্রে, শোকের ছায়া নেমে এসেছে পুরো আওয়ামী লীগে। জায়ানের বিশাল জানাজার অংশ নিয়েছিলেন অনেক মানুষ, শুধু আওয়ামী লীগ নয়, সর্বস্তরের মানুষ অংশ নিয়েছিল শিশু জায়ানের জানাজায়। আওয়ামী লীগ নেতা অর্থাৎ আওয়ামী লীগের প্রবীণ নেতা তোফায়েল আহমেদও গিয়েছিলেন তার খোঁজ খবর নিতে। সেখানে গিয়ে তোফায়েল আহমেদ কেঁদেও ছিলেন। শুধু তোফায়েল আহমেদ না, আওয়ামী লীগের অনেক নেতাই শেখ সেলিমের নাতির মৃত্যুতে শোকে পাথর হয়ে গিয়েছিলেন, তারা কান্না করেছিলেন, শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনাও জানিয়েছিলেন। বিষয়টি অত্যন্ত দুঃখজনক এবং পীড়াদায়ক, যেখানে এতটুকু শিশু বাচ্চাও রেহাই পেল না সন্ত্রাসীদের বোমা হামলায়। যদিও আজকে সন্ত্রাসীদের সংগঠন আইএস দায় স্বীকার করেছেন এই হামলায়। এই হামলার দায় স্বীকার করে তারা একটি স্টেটমেন্টও দিয়েছিলেন। শিশু Jayan আর কোনোদিন ফিরে আসবে না, ফিরে আসবে না আর তার পরিবারের কাছে, তার বাবা মাকে। বাবা যদি বেঁচে ফিরে তবে এই দুঃসহ স্মৃতি নিয়েই তাকে হয়তো বাঁচতে হবে, তার পরিবারকে দুঃসহ স্মৃতি নিয়েই বাঁচতে হবে। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।